আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
দুজনে একসাথে
Welcome to our channel Bangladeshi blogger Mim.
Bangladeshi blogger Mim
আমরা কিন্তু মানে শুরু করছি এমন ভাবে, ওর মতো আমি আমার মতো, কিন্তু দুজনে ট্যাগ লগে হয়ে গেছে, একদম আইডেন্টিক্যালি একসাথে হয়েছে।
একসাথে হয়ে গেছে।
আপনারা যারা শুনছেন তারা বুঝতে পারছেন। যদিও
তো চলে আসলাম আমাদের বাড়ির পিছনে, আর এখানে হলো আমাদের মেয়ের জন্য হলো খাসি কেনা হয়েছে।
মিমের একটা ঘর ছিল যে এই জায়গায়,
সবাই জানে এখন এটা মুরগির আর হাঁসের ঘর হয়ে গেছে। তো আমি আসছি হলো কালকে রাতের বেলা, তো আমার বিকেল বেলা আসার কথা ছিল সবাইকে নিয়ে। আর আপনারা সবাই দেখছেন কাকি শারমিন আপা সবাই আসছে। আমার শরীর এত পরিমাণ খারাপ হয়ে গেছে, কালকে হলো সিজারে ড্রেসিং করতে যায় হলো শিলি খুইলে গেছে, তারপর আবার আমার ইয়ের সমস্যা, সেটা তো সবাই জানেন। তো এইটা হওয়াতে আমি মনে করেন খুব ঘাবড়াই গেছি, সবাই ঘাবড়াই গেছে।
রোদ
তো ওই রকম ছিল না ভিডিও করার। দ্বিতীয়ত মনে করেন এই যে বাড়িতে যে আসবো ওইটার কারণে বাড়িতেও আসতে আসতে লাস্টে রাতের বেলা আসছি। রাতের বেলা না আসলে এই সকালবেলা বাজারটা কিভাবে করব, তো বাজার কিভাবে করবে সেই কারণে হলো রাতের বেলা হলো ওই চিন্তা করে আসা হয়েছে। সাবিনা আপু আমরা সবাই একসাথে আসার কথা ছিল, সাবিনা আপু আসতে পারে নাকি। এখন আবার সকালবেলা ফোন দিলাম, মান্নাত নাকি অসুস্থ, তো মান্নাতের ডক্টর দেখায় তারপর আবার আসবে। আর কালকে আবার সাবিনা আপার কাকি চলে গেছে হয়েছে, কাকি হলো হসপিটালে মনে করেন এই করে আসে নাকি, ওইখানে হলো তার প্রয়োজন। তো বলছে যে আমি এখন চলে যাই, সকালবেলা যদি আমি পারি তাহলে আসবো। আর বিলাল ভাইও চলে গেছে, বিলাল ভাইয়ের কাজ আছে। আর নাহার ভাবিরে হলো রাইখা গেছে যে সেরা আসবে। এখন যদি কাজ তারা কমপ্লিট করতে পারে তাহলে সবাই আসবে। আর আজকে হলো, আজকে আবার আরেকটা সুখবর, আমার যে নাম কি যেন ভুলে গেলাম, দেলার ভাইয়ের বউ, আমাদের ভাবির মানে সাদিয়ার ভাবি,
দেলোয়ার ভাইয়ের ওয়াইফ। তুমি এত দূরে যাও কেন? সাদিয়া বলো আমার বান্ধবীর বড় ভাইয়ের বউ।
হ্যাঁ তারপর বড় ভাইয়ের নামটা নিলে বেশি ভালো হয়। সকাল সকাল আবার সুখবর শুনি যে ভাবির পেন উঠছে, সিজারে নিয়ে গেছে। তো ওইখানে আবার ভাই বাপ্পি ভাই আবারও তাদের দিয়ে আসতে গেছে গাড়ি দিয়া, এই জন্য আবারও লেট হয়ে গেছে। প্রায় এখন 10টা বাজে, খাসি কাটার কথা ছিল ভোর 8টা 7টার দিক দিয়া। তো আমরা সবাই অপেক্ষা করতেছিলাম বড়াপুরা আসবে, তারপরে ভাইয়ারা আসবে, তো খাসিটা কাটা হবে। তো এখন সবাই আসছে, তার মধ্যে আবার বাজার নিয়ে আসছে যে কিছুক্ষণ আগে। তো কি কি বাজার নিয়ে আসলো, আর এই হলো আমাদের খাসি, এই যে এখানে দুইটা খাসি, একটা হলো আমার মেয়ের জন্য, তানজিলা যখন আসবে, কারণ এখন তোমার শরীরটা ভালো না, শুধুমাত্র আমি একদিনের জন্য আসছি। আজকে সকালবেলা আসার কথা ছিল, কিন্তু
আচ্ছা, এখানে এখানে একটা হচ্ছে ওর মেয়ের জন্য, আরেকটা হচ্ছে ওর মেয়ের জন্য।
বিষয় হলো কালকে মনে করেন আমি কালকে মানে আজকে আসার কথা ছিল আমার, বাজার সবকিছু আমার অসুস্থতার কারণে কালকে হলো কিছুই করতে পারে নাই। বাজারটা নিয়ে যে আমরা কইরা আসবো, কালকে সবকিছু প্ল্যান ছিল যে কালকে সবকিছু প্ল্যান ছিল, কিন্তু
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যেমন কালকে যদি আমরা না আসতাম, যদি সকালবেলা আসার পেনটা নিতাম, তাহলে কিন্তু দেলোয়ার ভাইয়ের বউ যাইতে পারতো না, কষ্ট হয়ে যেত।
তো কালকে সব প্ল্যান ছিল, কিন্তু আমার এই যে ইয়ের কারণে আমার সমস্যার কারণে কালকে কিচ্ছু টাইম মতো হয় নাই কা, উল্টা সবাই আরো পেরেশানির মধ্যে পড়ে গেছে। লাস্টে গিয়ে আমার একটু শরীরটা ভালো হয়েছে, যেহেতু নিয়ত করছি, এটা যদি খাসিটা যদি না কিনতাম আর আমি যদি সবাই দাওয়াত না দিতাম, আমার ফুপু যে সবাই আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই দাওয়াত দেওয়া হয়েছে।
এই বেটা মারুম যা।
আমার আত্মীয় স্বজনই অল্প, আমার বেশি আত্মীয় স্বজন না। তা আমার আত্মীয় স্বজন যে কজন, আমার ফ্যামিলি মেম্বাররা যে কজন, ওই কজনের বলা হয়েছে, এক বইলা ফেলছি। এখন যদি না বলতাম তাহলে আমি আসতাম না। এখন একজন সবাই দাওয়াত দিছি, এখন আবার যদি বলি যে আজকে না কালকে, সবাই চলেও আসছে। তো ওই সময় আমার আর মনে করেন কোনো উপায় ছিল না। এখন বলবেন যে আপনি এত অসুস্থ কেন আসছেন, শুধুমাত্র সবাই দাওয়াত দিয়ে ফেলছি এই জন্য হলো আমি আসছি। তা আমি আসছি বিকেলবেলা খাওয়া দাওয়া করে আবার চলে যাব। এটা মেয়ের আকিকাটা দিয়ে হলো চলে যাব। তো এই যে খাসি কেমন হয়েছে বলবেন, আর যখন সুস্থ হব আবার আসবো। আর এখন হলো একদিনের জন্যই।
এই দাও, এই দেখেন, এই দেখেন, ওর কি যেন হয়েছে, ও আমার সাথে দেখেন কি শুরু করে দিছে।
কি হয়েছে? তুমি ভালো না, এটা বুঝতে গেছো মানুষ।
সর সর, ও কামড় দিতেছে আমারে।
আমি সে বুঝি নাই কেন, আমি হ্যাঁ, এই দেখো ও কিন্তু আমারে ধরতেছে না, ঠিকই তোমার ধরতেছে।
এই দেখো, দেখছো, এই দেখেন, এই দেখেন, চল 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 চল, ওই দেখ আমার পিছনে। এই দেখ, এই দেখ, আবার হইতেছে আমার কাছে।
আপনারা লেবো না ওরে ঠিক আমি লেগে পাগল হয়ে গেছে, আমি কিন্তু বোকা নেই। আমি
এমন করতেছে কে? এই দেখ, এই দেখ, উফ, পরে না গেলাম গা, যা হাসের লগে ধরে দে, ধরে দে, দেখ তুই কি। উফ,
অগর সামনে বেশি উত্তেজিত হইলে ওরা মনে করে যে পাইছে ভয় আমারে। ওই যে আমার ঠুকর দিল, কিন্তু আমি কিছু কইলাম না, এর লেগে আবার ছেড়ে দিল।
দেখছেন খারাপ হয়েছে আবার ঠোকরানোর লেগা।
মনে হয় সাপের মতন ছুটছে বলতে কাছে।
আমি তো আগে আগে চলে আসছি, কিন্তু ভাইয়া আর বাপ্পি ভাইয়ারা এখনো পর্যন্ত আসে নাই, পিছনে পড়ে আছে। পিছনে দেখলাম যে একটু গাড়ি ঘোড়ার চাপ আছে, চাপের কারণে মেবি লেট হয়ে যেতেছে তাদের আসতে। ওই সাউন্ড পাওয়া যায়। ওই দেখো কে আসছে, দেখবা? ওই যে ভাইয়া চলে আসছে। এ কি ভ্যান আগে প্রাইভেট কার পিছে? এটা কি হলো, ভ্যান আগে প্রাইভেট কার পিছে? না না, ওই সামনে দিয়ে নামে। আস্তে আস্তে আস্তে।
বাহ क्या মিউজিক হ্যাঁ।
তো এই যে এখানে হলো নাস্তা করতেছে, আর আমার মোবাইলের মধ্যে ভিডিও দিয়ে পুরা ভরা। আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব ওই সময়টুকু পাই নাই কা। আর তার মধ্যে মনে করেন সবকিছু মিলে এত ঝামেলার মধ্যে পড়ে গেছি গা। আর যদি শরীর ভালো না থাকে মানুষ ঝামেলার মধ্যেই পড়ে, শরীর ভালো থাকলে সবকিছুই করতে পারে। তো মোবাইলের মধ্যে অনেক ভিডিও, এখন আমি আপডেট ভিডিও দেবো না পুরান ভিডিও দেবো?
কিরা কি?
যাইতেছে কাকা খাসি করতে লেগা।
হ্যাঁ খাটাসনি?
কি খাড়াস? এ খাড়াস দাস বাপ ভাই, আপনার খাড়াস বলা
খাটাস কি?
এস আর কাকা কথা খাড়াস দেখুনি।
আমি খাটাস জীবনে একবার দেখছি, লেগেছে
খাটাস হচ্ছে হ্যাঁ খাসি খায়, হ্যাঁ বাঘের ছাপা।
বিলের মতো দেখতে, গায়ের রং বাঘের মতো।
তা আমি আসলে ওই পুরান ভিডিও শেয়ার করবো না আপডেট ভিডিও শেয়ার করবো, এই জন্য ভাবতেছি পুরান ভিডিও থাক, যদি পারি আগ পিছে দিয়ে দিব না। আপনারা আমাদের আপডেট ভিডিও দেখেন। আজকে হলো এই যে বাজার নিয়ে আসছো, বাজার কি কি নিয়ে আসছো?
চাল আছে 25 কেজি, মিষ্টি আছে 5 কেজি।
বসো এখানে। এটা এই সালার মধ্যে কি আনছো? এই সালার মধ্যে কি?
এই ছালার মধ্যে হচ্ছে
এই যে মিষ্টি, আমার মেয়ে হয়েছে এখনো পর্যন্ত কাউরে মিষ্টি খাওয়ানো হয় না, এই জন্য আজকে মিষ্টি নিয়ে আসছে।
মিষ্টি।
আসলে সময় সুযোগ হয় নাই গা, তার মধ্যে সবকিছু মিলে আমার সিজারটা অনেক বেশি প্রবলেম হয়েছে, এই জন্য মিষ্টি খাওয়ানো হয় না ইয়ের কারণে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে তোমার পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, হ্যাঁ
এটার মধ্যে সবকিছু দেখি বের করো, মানে সিজারটার প্রবলেমের কারণে মানে কোনো কিছু যে ফোকাস দিয়ে করবে বা আনন্দ করবে ওই জিনিসটা আসলে কারো মাথায় ছিল না।
সব এটার মধ্যে।
তারপর মিষ্টি আনা হয়েছে, ওই আরিফ ভাই আনছে ই আনছে, কিন্তু আমরা মেয়ের উদ্দেশ্যে মিষ্টি এখনো পর্যন্ত কাউরে খাওয়াই নাই কেন।
অসুস্থতা একটার পর একটা হইতেই আছে।
একটার পর একটা প্রবলেম হইতেই আছে, এই জন্য আসলে কোনো কিছু ঠিকঠাক মতো হয় নাই।
পাপা
দোয়া করবেন যাতে সব ঠিকঠাক মতো হয়।
পেয়ারা আনছে?
ও কত সুন্দর এই ডালিম না লেবু মালটা, ও এই প্রথম দেখলাম।
ও এ তো ডালিম না, না মালটা। হ্যাঁ দেশি মালটা না বিদেশি মালটা?
চারা আনছে, চারা থেকে।
আমরা কিসের চারা, দেশি মালটা না বিদেশি মালটা?
এ মা বুঝিনি আমি জানি মায়ের ও বিদেশি।
লেবুর মতো লাগে এগুলো তাহলে।
তা বাড়ি থেকে হলো লিস্ট নিছি আরো 2-3 দিন আগে যে আসলে কি কি বাজার করে নিয়ে আসবো। এটা কি চা খাওয়ার বিস্কিট না?
টোস্ট,
এ মা দেখো কি কি আনছে, দাও ঠিক আছে কিনা।
টিস্যু,
টিস্যু বসো ফিরাতে।
দেখি পাপা।
তা বাড়ি থেকে যে যে লিস্ট দিছে তার সাথে তুমি বাড়তি আনছো না? বিস্কিট আনছে, টিস্যু আনছে,
তা তো অবশ্যই। চা পাতা,
কারণ বাসাতে সবকিছু আছে, তারপরও নিয়ে আসছে।
গরম মশলা, হলুদ মরিচ, হলুদ মরিচ আর হলুদ।
হুম
তারপর হচ্ছে এই যে তোমার মুগ ডাল,
হুম আর
কেজি। তারপর হচ্ছে যে আদা রসুন হাফ কেজি হাফ কেজি করে।
হুম
তারপরে হচ্ছে যে পাঁচফোড়ন যেটা পিসা পাকাইছে,
হুম
তারপরে লবণ,
হুম
তারপরে আছে পেঁয়াজ। এই হচ্ছে তোমার মশলা যেগুলো ভিতরে দিবা, শসা, কাঁচামরিচ, এই যে
হুম। আর শসা, কাঁচামরিচ, লেবু আনছো? লেবু।
হালমেন বাড়া
ও
লেবু এখানে নাই, লেবু আমি কালকে
চুলা হারে নিয়ে যা।
ওই ওখানে একটা এই বিষয় না, নাহলে এই জায়গায় বিছাও।
কালকে আনছি।
আদা রসুন ছিলা লাগ, আদা রসুন আছে, ছিলা লাগ এখানে বৈশা।
কপালটা কি ভালো, গতকালকে ভাগ্যিস আমি ইয়ের থেকে লেবু নিয়েছিলাম বাজার থেকে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আসার সময় রব্যবরহাটে কোনো লেবু নেই, এরা বলে বাজারে যায় কোনো লেবু পায় না আজকে।
হুম তাই ভালো করছো নিয়ে এসছো। এটা টিস্যু মা। তো এই 25 কেজি চাল আর আমাদের খাসি তো আছেই, যেহেতু আজকে দুপুরের খাবার এই একটু হালকা পাতলা বাজার করে নিয়ে আসছে।
আর এই যে তেল, ঠিক আছে বাজার ঠিক আছে, হালকা পাতলা বাজার,
হ্যাঁ মানে এটা এইগুলো আসলে আমাদের না, মানে বলছি মাকে যে কি কি আনবো, তো মা বলছে, মানে মা শুধু বলছে কি ডাল, তেল আর চাল, এটাই বলছে। আর এই বাড়তি যে জিনিসগুলো এগুলো হলো আমরা এই চিন্তা করে আনছি, কারণ এক তরকারি রান্না করতে গেলে কি কি লাগে সবকিছুই আসলে মোটামুটি করার ট্রাই করছি, বেশি বেশি আনছি।
বেশি বেশি আছে সব মোটামুটি।
তো কেমন হয়েছে মেয়ের আকিকার বাজার সবাই কমেন্ট করবেন।
ডালটা নিয়ে আমি কনফিউজ, ডালটা পরিমাণ মতো হবে কিনা।
ডালটা সমস্যা নাই, মা জিজ্ঞেস করলাম তো 3 কেজি আনবো, মা বললো যে না 2 কেজিতেই হবে। তো ডালটা বাড়ির মানুষ তো, আমাদের তো আর বাড়তি তো আর মানুষ নাই না, বাইরের মানুষ কে আসবে?
বাইরের মানুষ আসলে আসতেও পারে,
বাইরের মানুষ হুজুর মিলাদ পড়াইবে, ওইটাই তো।
আমার একটা দুলা ভাই আসতে পারে।
তোমার দুলাভাই আসবে, দুলাভাই তোমার একলা নেই, আমারও দুলাভাই, আমি হ্যাঁ জানি। ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, ওই যে পাকনামি করে ছিঁড়ে দেবো। কাকি কাকি যান কি এখানে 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 একটা পাড়ে বিছি, এখানে ছিলে দেবো, এখানে পাড়ে বিছি, এখানে ঠান্ডা আছে। হ্যাঁ ধরে না, ধরে না। তো এই যে সকালে নাস্তা হলো খিচুড়ি, আবদিয়া খিচুড়ি তেমন একটা পছন্দ করে না, আর খেলার সাথে তো পাইছি, এখন তো মনে করেন আর কোনো খবরই নাই। রাতের বেলা সারা ভাত ঘুমাইছি কিনা, সারা ভাত ঘুমাইছি কিনা ওটা দেখিয়া তারপরে রাত 2টা বাজে ওরা ঘুমাইছে কিনা এরপরে দেখি তারপরে ঘুমাইবো।
আমি সারা রাত ঘুমাইছি কিনা দেখতে পারি।
এবার হাসা হাসা বের হইয়া দেখিয়া এরপরে এসে গেল। হ্যাঁ হ্যাঁ চলো যাও যাও।
একটু তাড়াতাড়ি ঘুমাই ফেললি, সকালে উঠছি 7টা বাজে।
এ ও দেখিয়া তারপরে যাই এসে ঘুমাইব। যাও।
ওরে বাবা,
আরে ভাই তোরা ওই সাইডে নিয়ে যাব করান, দুগলার বনের জবাই করান।
ভাবে এই যে খানদানি চাবাটি দেখলে তো ভয় লাগে।
হ্যাঁ তো এই যে
না আকিকার কোনো নিয়ম আছে নাকি যে জবাই দেওয়ার সময়?
শুধু নাম বলতে হয়।
ওর নাম কি রাখছো?
হাফ নাম হচ্ছে, নামটা পরে কইতেছি, খারাপ।
কেন আমি বলে দিই?
আবদি আর বই না আদিবা।
না না, নাম হইলো ইকরা ইসলাম হাফসা।
আমার আবু তালার নাম মুখস্থ করতে কয়দিন লাগছে?
ইকরা ইসলাম হাফসা নাম,
আবু তালার নাম মুখস্থ করতে লাগছে আমার মনে হয়
ইকরা ইসলাম হাফসা।
6 মাস থেকে আমার মুখস্থ করতেছি আবু তালার নাম।
হুম
ইকরা ইসলাম হাফসা ভালো নাম।
হুম
আবু তালার নাম মুখস্থ করতে 6 মাস লাগছে আমার।
কে আবুতালার নাম মুখস্থ করতে 6 মাস লাগছে? C C C C C C C C. এই বলে মানুষ কয়।
ভুলে
কি এর করবেন কই, হালাবেন কই? খালি ঘুরতেছি, কই হালাবেন?
আরে খাইতে দাও না, খাইতে দাও,
একটু গর্ত করা লাগবে নি?
আমি ওই হানা দিয়েছিলাম 500 টাকা।
তোর ভাইও মনে করে যে পূব পশ্চিম কিছু চেনে নেবে, তোরা বেড়াইতেছ।
ওই ওই ওখানে দাও না, ওই ওখানে দাও, খাইতে দাও।
সবাই এলো বেড়াইতেছ।
এই হাঁসগুলো কার? পিচি পিচি, এটিও কি আবার কামড়াইব নি?
এটি ছোট বাসন। এই যে মেয়ের আকিকার খাসি, এইগুলো আর দেখানো ইব না, আমি যাই গে।
আমি গরম পানি দেখে একটু গরম পানি চুলার মধ্যে গরম পানি হাত দেয়া যা।
তো ওইখানে হলো খাসি জবাই করা হইতে, ওখানে হলো খাসি জবাই করা হচ্ছে, আর এখানে আমরা দাঁড়ায় আছি।
কি করেন তোরা? যা। না না সাবান না, তুই গরম পানি দে, গরম পানি দে, হাত ধুই, হাত জল তো মরিচ লাগাতে খাতাম।
কিসে মরিচ ই করাতে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন একটা ফুল গাছ, এই ফুল গাছটারে আমি কত যে তেল মালিশ করছি এই কত আর 2 বছর আগে এই গাছটা আনার জন্য।
কোনটা রে?
ওই এটা লাস্ট মরিচ আছে 3 বছরে, 2 বছরে
না ও
যত্ন নিলে বাঁচতো।
দেবে। আরে বুড়ো হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে গা, আর কত 2 বছর হয়ে গেছে।
কি একটা গাছ কি এক বছরই থাকে?
হ্যাঁ সিজনেবল না। এই যে গাছটা আমি ই করার জন্য, মানে এটা হলো বেলি ফুল গাছ। আমার বেলি ফুল খুবই পছন্দ, মানে পছন্দের ফুলের মধ্যে একটা বলতে পারেন। আমার ঘ্রাণ খুব পছন্দ। আমি এই গাছটা আনার জন্য অনেক ট্রাই করছি, দেখেন অবশেষে হয়ে গেছে। এই হলো মানে যখন প্রয়োজন তখনই করে নাই। তারপরে এই যে আমার এই ফুলটাও খুব পছন্দ, ঘ্রাণ এর একটা মিষ্টি একটা ঘ্রাণ, যেটা একটা ঘ্রাণে মানে এই ফুলের ঘ্রাণে পুরো বাড়ি ঘরই হয়, গন্ধময় হয়ে যায়, মানে সুগন্ধে। আর সেই ফুল গাছ ওই যে হয়ে গেছে, এই যে দেখেন কতগুলো হয়েছে। তারপরে যে কালাকুস ফুল, এই ফুলটাও খুব সুন্দর। যদি যত্ন নিতাম এই ঘর বাড়ি ঘর খুবই সুন্দর থাকতো।
আতা না, আতা গাছ এটা না,
ননা ননা ফুল গাছ।
নোনা ফল।
তো কোন জায়গায় খাসি টাঙ্গাইয়া হলো ই করবে, সিলবে, তো সেটাই ডিসাইড করতেছে। এই যে এখানে এর আগের বার টাঙ্গাইয়া হলো ওই যে কুরবানির খাসিটা দেওয়া হয়েছিল।